পাহাড়ি ঢলে সিলেটের বিভিন্ন জায়গায় বন্যা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইউসুফ আপনারার লগে আছি। এই মুহূর্তে আমরা আছি সিলেট সুরমা নদীর ঠিক পারো আছি, যেটা সবচাইতে পরিচিত জায়গা হইল গিয়া পুরান ব্রিজ। এই পুরান ব্রিজের নিচে আমরা আছি। তো ইতিমধ্যে দেখলাম আমরা যে সিলেটের যে সুরমা নদী আছে, প্রায় এক তনে দুই হাত বাকি আছে সুরমা নদীর পানি। যদি বেশি বাড়তি পানি বাড়ার কারণে কিন্তু সিলেটের বিভিন্ন জায়গাত ইতিমধ্যে বন্যা হয়েছে, আপনারা অবশ্যই জানেন। আমরার লগে কিন্তু অনেক ভাই বোন লাইভে যুক্ত আছেন দেশ বিদেশ তনে, বিশেষ করে অনেকে আপডেট জানার লাগি যে ভাই কিতা অবস্থা সিলেটের একটু তুলিয়া ধরুকা। আসলে আমরা একটু আপনারারে জানাইয়া দেওয়ার চেষ্টা করবো। যদিও আমরা সুরমা নদীর পার্শ্ববর্তী এলাকাত বিভিন্ন জায়গায় গিয়া ঘুরছি, ঘুরিয়া দেখছি যে আপাতত আমরা যে সিলেট শহরের যে সিলেট সিটি কর্পোরেশন আছে বা দক্ষিণ সুরমার আছে, ইতা এলাকাত কিন্তু এখন পর্যন্ত কোনো পানির কোনো প্রভাব আমরা দেখতে পারছি না। বিশেষ করিয়া সিলেটের বাইরে যে নিম্নাঞ্চল অঞ্চলগুলো আছে, এগুলাত কিন্তু বিশেষ করিয়া বন্যার আশঙ্কা বেশিরভাগ বা বন্যা হয়েছে আমরা যতটুকু জানি। যতটুকু আমরা দেখছেন আপনারা সিলেট সামাজিক যোগাযোগ মাধ্যম বিভিন্ন ফেসবুকও, সিলেটের গোয়াইনঘাট বা জৈন্তাপুর বা কোম্পানিগঞ্জ এলাকাত কিন্তু বিশেষ করে বন্যার পানি বাড়ছে বা ওখানেও বাড়তে আছে। এই যে সুরমা নদীর পানি যত সময় যায় তত সময় কিন্তু বাড়ে, তাতে সিলেটবাসীর ভিতরে কিন্তু একটা আতঙ্ক সৃষ্টি হয়। তো যাই হোক, অনেকে আমরার লগে লাইভে যুক্ত আছেন দেশ বিদেশে, আপনারার অবস্থান জানাইবা। পাশাপাশি আমরা সিলেটর বিশেষ করে সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ যারা যে জায়গা তনে আছেন আপনারার অবস্থান তনে আপনারা লাইভ কমেন্ট করিয়া জানাইবা আপনারার অবস্থা কিতা, আমরাও আপনারার অবস্থা জানাইয়া দেওয়ার চেষ্টা করবো। যদিও আপনারা জানেন যে ঘূর্ণিঝড় রেমালর প্রভাবে কিন্তু সিলেট শহরের অনেক ক্ষতি হর, পাশাপাশি কয়দিন ধরিয়া দীর্ঘ কয়দিন ধরিয়া কিন্তু সিলেটও টানা বৃষ্টি হয়েছে। বৃষ্টির মধ্যে কিন্তু বিশেষ করে আমরা সুরমা নদীর যে পানির বৃদ্ধি আমরা দেখলাম ইতিমধ্যে বাড়ের। তো অবশ্যই আপনারা সিলেট লইয়া কিন্তু অনেকে আতঙ্কের মধ্যে আছে যে আমরা সিলেটের অবস্থাটা কিতা হইব। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলরে হেফাজত করতা, এটা আমরা কামনা করি। বিশেষ করে আমরা অনেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধা অকল আছেন, যারা সবসময় আমরা সিলেটের অনেক দুর্যোগ আইলেই কিন্তু তারা সিলেট শহরের খবর লইন, পাশাপাশি সিলেট শহরের মানুষের পাশে দাঁড়াইন। আমরা ইতিমধ্যে আপনারারে একটা মেসেজ দিতাম চাইরাম, যারা প্রবাসী আছেন গোয়াইনঘাট বা জৈন্তাপুর বা বিশেষ করে কোম্পানিগঞ্জ যে এলাকাগুলো আছে, এই এলাকার মানুষের পাশে একটু তা দাঁড়াউকা। বিশেষ করে এই সময়টা তারা অনেক ক্ষতিগ্রস্ত আছেন। যে গোয়াইনঘাটর আমরা দেখছি যে প্রায় বেশ মানুষের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, পাশাপাশি অনেক বাড়িঘর কিন্তু ডুবাইয়া লিয়া গেছে গিয়ে পানিয়ে। পাশাপাশি প্রশাসন বা তারা যে উপজেলার যারা কর্তৃপক্ষ অকল আছেন তারা সকলেও সহযোগিতা করা। আমরা চাইবো যে আপনার প্রবাসী যারা আছেন রেমিটেন্স যোদ্ধা, ইতিমধ্যে আপনারা আত্মীয় স্বজন ভাই ভাই বুড়াদ্দ যারা আছেন সকলে কিন্তু একটু সহযোগিতা করবা। অনেকে আমরার লগে লাইভে ইতিমধ্যে যুক্ত আছেন। বিশেষ করে আপনারা জানেন যে ভারতের যে পাহাড়ি ঢল আছে, পাহাড়ি ঢলের পানিগুলা লামার কারণে কিন্তু আমরা সিলেটের সিলেটের বিশেষ করে অনেক ক্ষতি হয়, যার কারণে কিন্তু আমরা আপনারা চাই সব সময় এই আপডেট গুলা দিতাম। তো যাই হোক, এই যে সুরমা নদীর পানি ইতিমধ্যে আপনারা দেখরা, যত সময় যার তত সময় কিন্তু সুরমা নদীর পানি খুবই বাড়ের। আপনারা অবশ্যই আমরা ক্যামেরার স্ক্রিনও দেখরা, আমরা যদি আপনারা একটু দেখাই, এই যে পার্শ্ববর্তী যে সুরমা নদী নদীর ব্রিজের পাশে যে ঘরগুলো আপনারা দেখরা, এই ঘরের যে অনেক বাড়িঘরের সাইডে কিন্তু পানি আছে। এই যে এই ঠিক ডাইন সাইডে আপনারা দেখরা অনেকের কিন্তু ঘরে কিন্তু ইতিমধ্যে পানি আছে। তো ইলা লাখান প্রায় বহুত ঘর আছে, প্রায় এক এক হাত তনে দেড় হাত বাকি আছে, যারা ঘর এখনো কিন্তু পানি হচ্ছে না বা পানিটা বাইরে এখনো যান না। আমরা যতটুকু জানি সিলেটের ভিতরে কিন্তু এখনো কোনো পানি আমরা যারা সিলেটের মেইন শহরের ভিতরে কিন্তু এখনো পানি না, কিন্তু যে একবারে নিম্ন যে গ্রাম অঞ্চল যেগুলো আছে, গোয়াইনঘাট, বিশেষ করে তোমার জৈন্তাপুর, কোম্পানিগঞ্জ এই এলাকাত বা বিয়ানীবাজার বেশ কিছু এলাকাত কিন্তু আমরা দেখছি যে তারার এলাকাত কিন্তু পানি বিশেষ করে বাড়ছে। তো অনেকে আমরা লগে কিন্তু লাইভে যুক্ত আছেন দেশ বিদেশ থেকে। এই যে সুরমা নদীর পানি আপনারা দেখরা, যত সময় যার কিন্তু সুরমা নদীর পানি এমন হারে বাড়ের, মানুষের ভিতরে জনমনে কিন্তু একটা আতঙ্ক সৃষ্টি হয়। বিশেষ করে আমরা সিলেটের মানুষ খুবই আতঙ্কের মধ্যে আছেন, শহরের মানুষ, যে কোন সময় যে আমরাও এইভাবে একটা প্রভাব ফেলায় যে বন্যার। আর আপনারা অবশ্যই জানেন যে দুই হাজার চার এমনকি বাইশের যে বন্যাটা হয়েছে, এই বন্যায় কিন্তু আমরা সিলেটের মানুষের অনেক ক্ষতি হয়েছে। পাশাপাশি এটার রেকর্ড ভাঙ্গা নিয়ে আবারও কিন্তু বন্যা আমরা সিলেট শহরে করিলাই। তো যাই হোক, অনেকে কিন্তু আমরা লগে লাইভে যুক্ত আছেন, পাশাপাশি কমেন্টও করা, আপনারা অবস্থান তো আপনারা এলাকার অবস্থান জানাইবা, যে যে জায়গাতে আছেন অবশ্যই আপনারা আমরা চাইবো যে আপনারা আমরা এই যে বর্তমান যে অবস্থা, বিশেষ করে গোয়াইনঘাট আমরা দেখছি বেশ কিছু যে ফেসবুক মাধ্যমে অনেকে দেখছি যে আমরা বাসৌকা বা আমরা এই অবস্থা ভালো নাই, অনেকে কিন্তু এই তারা স্ট্যাটাস দিচ্ছেন ফেসবুকের মাধ্যমে। যাই হোক, সর্বাত্মক সকলে কিন্তু সহযোগিতা করার চেষ্টা করা। ইতিমধ্যে যারা আমরা লগে লাইভে যুক্ত আছেন দেশ বিদেশ থেকে অবশ্যই জানাইবা আপনার অবস্থান কিতা। অনেকে লাইভে যুক্ত আছেন, নয়ন আহমদ ভাই লাইভে যুক্ত আছেন, ধন্যবাদ ভাই। আপনার অবস্থান কিতা জানাইবা একটু কমেন্ট করি। আমরা একটু সুরমা নদীর যে কিন ব্রিজ আছে, কিন ব্রিজ লাইভে আপনারা একটু দেখানোর চেষ্টা করাম। যদিও যত সময় যার হু হু করিয়া কিন্তু পানি বাড়ের, পানি বাড়ার কারণে কিন্তু আমরা সিলেটের মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়। আহ বিমল দেব এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন, ধন্যবাদ ভাই লাইভে যুক্ত লাগে। কাঁঠালের আড়ত দেখান দেখাবেন, ধন্যবাদ ভাইয়া। ভাই তালতলার অবস্থা কিতা? যাই হোক, আমরা শহরের ভিতরে এখন পর্যন্ত কোনো পানি ঢুকছে না ভাইয়া। ইনশাআল্লাহ শহরের বাইরে বিশেষ করে যে গোয়াইনঘাট, জৈন্তাপুর বা কোম্পানিগঞ্জ বা অন্যান্য এলাকাত আমরা দেখছি যে ছাতক বেশ কিছু এলাকাত কিন্তু পানি ঢুকছে। আহ বিভিন্ন গণমাধ্যমে আমরা যতটুকু জানতাম, আপনারা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো অনেকে লাইভে যুক্ত আছেন, মোহাম্মদ হাসান আলী ভাই লাইভে যুক্ত আছেন জগন্নাথপুর সুনামগঞ্জ থেকে দেখছি, জানাইবা অবস্থান কিতা আপনার। আমরা সুরমা নদী তনে কিন্তু এই মুহূর্তে লাইভে যুক্ত আছি, আপনারা একটু দেখাইবার চেষ্টা করলাম। সুরমা নদীর পানি আপনারা অবশ্যই দেখা বৃদ্ধি পায়, যদিও আহ অনেক জায়গাতে আমরা দেখছি যে পার্শ্ববর্তী এলাকাত প্রায় এক হাত বা দুই হাত জায়গা বাকি আছে পানি ওঠার।
আহ, এই পানি যে উঠার কারণে কিন্তু সিলেটের মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়। অবশ্যই আমরা আহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারা আমার সকলের হেফাজত রাখতে আমরা চাই। তবুও সিলেটের অনেক জায়গা যে একবারে গ্রাম অঞ্চল আছে, এগুলা কিন্তু পানিতে একবারে ডুবাইল আমরা যতটুকু জানি। ভাইয়ে লাইভে যুক্ত হইয়া কমেন্ট করা যে ভাই শাহপরানের অবস্থা কিতা, শাহপরান থেকে দেখা। ধন্যবাদ ভাইয়া, সালাম ভাই, দোয়া রইল, অবশ্যই দোয়া করবা। আর এই মুহূর্তে আমরা আছি সিলেট সুরমা ব্রিজের ঠিক কিন ব্রিজের নিচে আছি। আহ, বিশ্বর কুমার ধন্যবাদ ভাই, শিপন আহমদ ভাই লাইভে যুক্ত আছে, ধন্যবাদ। এয়ারপোর্ট থেকে দেখছি, ধন্যবাদ। অবশ্যই যারা গোয়াইন বা গোয়াইনঘাট বা জৈন্তাপুর আসেন বা বিশেষ করে কোম্পানিগঞ্জ আসেন, অবশ্যই জানাইবা আপনার অবস্থা কিতা কমেন্টের মাধ্যমে। যারা এই মুহূর্তে ফেসবুক লাইভও আছেন, আপনার লগে অনেক দর্শক ভাই বোন বিভিন্ন জায়গা থেকে আছেন, অবশ্যই আপনার অবস্থানটা একটু জানাইবা। যদিও আমরা চেষ্টা করি সবসময় আপনারা একটু আপডেট দেওয়ার, কারণ হইলে কি আমরা সিলেটের বর্তমান অবস্থা কিন্তু ভালো নাই, তেমন একটা অবস্থা অবস্থান ভালো নাই, কারণ হইলে গিয়ে মানুষ খুবই আতঙ্কের মধ্যে আছেন। বিশেষ করে যে আহ, কোম্পানিগঞ্জ উপজেলা বা জৈন্তাপুর উপজেলা, গোয়াইনঘাট উপজেলা, এগুলা কিন্তু পানি অনেক প্রভাব আমরা ইতিমধ্যে দেখলাম। বিভিন্ন সামাজিক যোগাযোগ ফেসবুকের লাইভেও আমরা দেখছি যে অনেক মানুষ কিন্তু খুবই ক্ষতিগ্রস্তের মধ্যে আছেন। আমরা ইতিমধ্যে দেখলাম একজন ভাইয়ে সময় টিভির ক্যামেরা পারছেন, আমরা রুজেল ভাই তাই একটা ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন। সুনামগঞ্জও কিন্তু বিশেষ করে পানি বাড়ে। এই যে আমরা যদি দেখা বিভিন্ন আলে ফেসবুক খুললে কিন্তু দেখা যায় ইতিমধ্যে বিভিন্ন জায়গায় পানি ডুবে। আর আকাশের অবস্থা তেমন একটা ভালো নাই, যদিও আকাশের অবস্থা ভালো নাই, যদি বৃষ্টি দেয় তাহলে তো যদি বৃষ্টি দেয় তাহলে তো সিলেটের ভিতরে পানি ঢুকতে পারে, এইরকম একটা আতঙ্ক সৃষ্টি হয়। আচ্ছা, আমরা একটু আমরা ভাইয়ের দলকে একটু মাথার চেষ্টা করি, এই যে পানি দিন দিন বাড়ে বা আমরা সিলেটের অবস্থাটা কেমন হইতে পারে?
এই যে অবস্থায় পানি বাড়ে আমরা সিলেটে, বর্তমানে সিলেটের অবস্থা আমি যে দেখি আর এখন বর্তমানে সুরমা নদীর অবস্থা যেটা দেখি আর এগো ভয়াবহ একটা অবস্থা। আরো মনে হয় দুই তিন দিন বৃষ্টি দিলে মনে হয় সিলেটের টাউনের ভিতরে ঢুকে যেতে পারে। তো আমি দৃষ্টি আকর্ষণ করবো আমার মেয়র মহোদয়কে যেন উনি সবসময় যেন আমাদের সহযোগিতা করে যান, উনি যেন অসহায় মানুষদের পাশে দাঁড়ান, আর উনি সবসময় সেবা করে আসছেন। আমার দৃঢ় বিশ্বাস বর্তমানে আমাদের সিলেট মহানগরীতে যারা নেতৃবৃন্দ আছেন তারা যেন অসহায় মানুষদের পাশে দাঁড়ান, তারা যেন সহযোগিতার হাত বাড়িয়ে দেন, সেই আশা ব্যক্ত করে আমি এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ।
তো আপনারা কিন্তু মানে কিতা টার্গেট করা যে এই যে বিভিন্ন জায়গা কোম্পানিগঞ্জ বা বিশেষ করে গোয়াইনঘাট, কানাইঘাট বা এই যে আরো অন্য অন্য এলাকাত কিন্তু পানি বাড়ে, আমরা শহরও কিতা এলাকার কিছু হইতে পারেন এই যে বৃষ্টির যে প্রভাব পড়ছে
আমরা শহরের এই অবস্থায় যে পানি আর জেলা, এই পানি আপনার সমস্যা দেখা দিতে পারে, দেখা দিতে পারে। আমি বিভিন্ন জায়গা দেখি আর পানি জমি গেছে, তো এই পানি গুনটা আপনার যদি ইলা জমি যায় যদি তাহলে সমস্যা দেখা দিব, সমস্যা দেখা দিব। এর লাগে আমি কইমু ওখানে আমরা জেলা সিলেট সিলেট পুলিশ প্রশাসন থেকে শুরু করে মেয়র মহোদয় থেকে শুরু করে আরো যারা আমাদের নেতা নেতারা আছেন, যারা আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন, সবাইকে বলবো যেন সবাই অসহায় মানুষদের পাশে দাঁড়ান।
আচ্ছা, আমরা ক্যামেরার স্ক্রিনে তো ইতিমধ্যে দেখলাম বিভিন্ন যে পার্শ্ববর্তী যে সাইটটা আছে এটা কিন্তু পার্শ্ববর্তী এলাকাত কিন্তু অনেক জায়গাতে পানি আছে, আমরা এই শহরের ভিতরে আমরা হয়তো দেখতাম পারাম না বা জানতাম যতটুকু আমরা। আপনার এই যে টার্গেট যে করাম প্রায় এক তনে দেড় হাত বাকি আছে,
জি জি, এক থেকে দেড় হাত বাকি আছে। আমি দেখি আর আমার নিজের চোখে দেখাই বা দিয়া যে বহুত যে কলোনি বস্তি আছে, বস্তির পানি উঠি গেছে। তো এলা যদি উঠার থাকে তে বহুত সমস্যা দেখা দিব।
এরকম আমার অবস্থা।
জি।
তো যাই হোক, আসলে আমরা সকলে দোয়া করি, আমরা বিশেষ করে আমরা সিলেটের মানুষ কিন্তু ইতিমধ্যে খুবই একটা আতঙ্কের মধ্যে আছেন। কারণ হলো এই যে ক্যামেরার স্ক্রিনে আপনারা দেখা পার্শ্ববর্তী যে এই কলোনি বা বাসা বাড়ি এইগুলাত আছে, এগুলা কিন্তু ইতিমধ্যে কিন্তু পানি আমরা দেখলাম, যদিও প্রায় এক তনে দেড় হাত বাকি এখন পর্যন্ত পানি আছে। সুরমা নদীর পানি আমরা ইতিমধ্যে দেখলাম অনেক বৃদ্ধি পাইছে, যত সময় যায় তত সময় কিন্তু সুরমা নদীর পানি বাড়ে। আমরা আপনারা একটু চেষ্টা করবো যারা আরো আছেন আমরা একটু আচ্ছা এই যে দিন দিন খালি মানে বাড়ের আর তো প্রায় এক তনে দেড় হাত বাকি আছে, একটু তা হইবা সিলেটবাসীর উদ্দেশ্যে আপনারা এই
আসলে আমি বিশ্ববাসীর কাছে সিলেটের জন্য আমি দোয়া প্রার্থী, কারণ আমরা আমাদের বন্যার ভয়াবহতা দিন দিন বাড়ছে এবং সুরমা নদীর, সিলেটের সুরমা নদীর পানি বিপদসীমার উপরে চলে গেছে। এই পানি গিয়ে সুনামগঞ্জ, তাহিরপুর, বাটি অঞ্চল প্লাবিত হবে। আমি সবার কাছে দোয়া চাচ্ছি সিলেটের জন্য, আপনারা সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা এই যে মানে মানে অনুভব করতে পারাম প্রায় এক তনে দেড় হাত জায়গা এখনো বাকি কিন্তু বাকি আছে পানি উঠার। আমরা সিলেটের আর বিভিন্ন জায়গাত কিন্তু এখনো পানি পুরা লোড হয়ে গেছে, কোম্পানিগঞ্জ, কানাইঘাট বা বিশেষ করে অন্যান্য জায়গা, এগুলার অবস্থা ধরে আপনি কইবা যে আমরা সিলেটের মানুষ কেমন সচেতন থাকতাম।
আমি সবাইকে এই বন্যার ভয়াবহতার হাত থেকে রক্ষার জন্য প্রাথমিক পর্যায়ে আপনারা প্রিপারেশন নিয়ে রাখবেন, যাতে নিরাপদে আপনারা অবস্থান করতে পারেন। আসলে এই বন্যা কিন্তু আমাদের কাছে বিপদসীমার হাতছানি দিচ্ছে বারবার। এই উজানি ঢল এসে আমাদেরকে ভয়াবহতার দিকে ঠেলে দিচ্ছে। উজানি ঢল আমাদেরকে বিপদসীমার ঊর্ধ্বে নিয়ে যাচ্ছে। আমরা আসলে আতঙ্কিত, সিলেটবাসী সবসময় আতঙ্কিত এই উজানি ঢলের জন্য। তাই আমি সবাইকে সতর্ক অবস্থায় এবং নিরাপদ স্থানে অবস্থানের জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
আসলে এনে অনেক বাইয়ে নকল আইছেন যে তারা সুরমা নদীর পানি দেখা লাগে। আমরা যদি আপনারা দেখাই এদিকে দেখো দেখো অনেক মানুষ কিন্তু এর মাঝে লাইন ধরিয়া কিন্তু তারা দেখা এই যে সুরমা নদীর পানি যত সময় যার ততই কিন্তু বিপদসীমার উপরে দিয়ে যার। কিন্তু আমরা দেখাইলাম এর মাঝে ওই তো এই যে কিনব্রিজের যে পায়াগুলো আছে এই পানি কিন্তু এত পরিমাণ বাড়তে আছে, মানে দেখলেও কিন্তু মানে মনের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে বা ডর করে গেছে সিলেটের অবস্থা বা শহরের অবস্থাটা কি হইব। যাই হোক, আমরা সকলেও আমরা শহরের যারা আছি ইতিমধ্যে লাইভে যুক্ত আছেন অবশ্যই আপনারা একটু সচেতন থাকবা। যদিও আমরা শহরের ভিতরে এখনো দক্ষিণ সুরমা বা সদরও এখন পর্যন্ত কোনো পানি ঢুকছে না বা সিটির ভিতরে এখনো বিভিন্ন জায়গায় পানি ঢুকছে না, তবে আপনারা একটু তা সতর্ক থাকবা। যদিও বৃষ্টি দেয় তাহলে তো এই বৃষ্টি দেওয়ার কারণে হয়তো আমরা সিলেট শহরে পানি ঢুকতে পারে এই লাগানোর একটা সম্ভাবনা না কিতা ভাই?
জি, ওলাও সম্ভাবনা দেখিয়া বোঝা যায়। যদি আপনার আকাশের অবস্থাও খুব বেশি খারাপ, বাড়িতে যে কোনো সময় আপনার বৃষ্টি যদি নামে, এই অবস্থা নামে, এর মাঝে শুনিয়ার আপনার ইন্ডিয়ার পানিও আপনার ছাড়া হইছে, এই সবগুলো মিলাইয়া যদি এখন দেখা যায় আর অবস্থা আপনার তেমন বালা নাই, যদি বৃষ্টি হয় দুই তিন দিন একটা না, তা আরো সমস্যা দেখা দিব।
আরো সমস্যা দেখা দিতে পারে।
জি জি।
যাই হোক, আসলে অনেকে কমেন্ট করে, আমরা কমেন্ট মিস করলাম, ধন্যবাদ বাইরে লাইভে যুক্ত হওয়া লাগে। পাশাপাশি কবির আহমদ ভাই লাইভে যুক্ত আছেন, আল্লাহ সহায়, ধন্যবাদ ভাই লাইভে যুক্ত লাগে। আপনারা জানাইবা যারা লাইভে যুক্ত আছেন আপনারা অবস্থাটা একটু জানাইবা। আপনারা সিলেটের অনেক ভাই লাইভে যুক্ত আছেন, আপনারা এলাকার যে অবস্থাটা একটু জানাইবা সিলেট গতি। যাই হোক, আমরা একটু আপনারা দেখো গোয়াইনঘাট বা জৈন্তাপুর বা কানাইঘাট বা বিশেষ করিয়া যে কোম্পানিগঞ্জ আছে বা অন্য অন্য এলাকা ছাতকর যে এলাকাগুলো আছে, বিশেষ করিয়া আপনার মৌলভীবাজার বা বিয়ানীবাজার যে এলাকাগুলো আছে, এগুলো যারা লাইভে যুক্ত আছেন আপনারা একটু অবস্থা জানাইবা, কোন এলাকার বর্তমান অবস্থাটা খুবই খারাপ একটু তা জানাইবা আপনারে। আমরা আপনারা কাছে একটু কমেন্টের মাধ্যমে জানতাম পারবো। কিন্তু অনেক জায়গাতে আছে যে কারেন্ট নাই, পাশাপাশি এলাকার কিন্তু মানুষ অনেকে এই পানিবন্দী আছেন, কিন্তু কারেন্ট নাই, মানুষে মোবাইলে চালাইতে পারে না, মোবাইলের চার্জ নাই, এইরকম একটা পরিস্থিতি, অনেকে জানাইয়া দিতে পারে না, এইরকম একটা পরিস্থিতি। আপনারা আপনারা কাছে জানতাম পারবো যে ওই এলাকার পরিস্থিতিটা খুবই খারাপ, বা আপনার মাধ্যমে কিন্তু অনেকে জানতে পারবা। একটু কমেন্ট করে জানাইবা, আপনারা কমেন্ট করে জানাইবা যে এলাকার কোন কোন এলাকার অবস্থা বিশেষ করে এই মুহূর্তে খুবই খারাপ। আমরা যতটুকু দেখলাম বা জানলাম যে গোয়াইনঘাট বা কোম্পানিগঞ্জ বা জৈন্তাপুর এলাকার বিশেষ করে অনেক পানিবন্দী আছেন মানুষ, অনেকে লাইভে যুক্ত হইয়া কমেন্ট করা, আমরা একটু কমেন্ট করার চেষ্টা করি। সব সিলেটের লাগি দোয়া করবা, ধন্যবাদ ভাইরে। আল্লাহ সহায়, ধন্যবাদ ভাইরে। ভাই আমি কানাইঘাট থেকে দেখছি, ধন্যবাদ। আমরার অবস্থা খুবই খারাপ, অসংখ্য ধন্যবাদ ভাই লাইভে যুক্ত হইয়া কমেন্ট করা লাগি, পাশাপাশি একটা মূল্যবান মতামত দেওয়া লাগে। হে আল্লাহ আপনি সাহায্য করুন। রাহেল আহমদ আছেন দক্ষিণ সুরমা তনে দেখরা, ধন্যবাদ। রাজীব আহমদ জালালাবাদ তনে দেখরা, ধন্যবাদ। রাসেল আহমদ জৈন্তাপুর তনে দেখরা, জৈন্তাপুরের অবস্থা কিতা ভাই বর্তমানে জানাইবা। আর অবশ্যই আমরা লাইভে আছি, আপনারা কমেন্টের মাধ্যমে হয়তো আপনারা এলাকার পরিস্থিতিটা একটু জানতাম পারবো। গোয়ালা বাজার থেকে দেখলাম, ধন্যবাদ ভাই। আহ বিশেষ করে আমরা সুনামগঞ্জের যারা আছেন এই মুহূর্তে লাইভে, প্লিজ একটু জানাইবা আপনার অবস্থানটা কিতা। আমরা যতটুকু জানতাম যে ছাতক বিভিন্ন জায়গাতে ইতিমধ্যে বিভিন্ন ইউনিয়নে পানি ঢুকছে, যদিও আমরা একটু আগে গণমাধ্যমে দেখছি। অবশ্যই আপনারা অবস্থানটা জানাইবা। বিশেষ করে কোম্পানিগঞ্জ যে একবারে গ্রাম অঞ্চল যেগুলো আছে এগুলা কিন্তু এখনো ডুবাইল আমরা যতটুকু জানি। আর কানাইঘাট বা গোয়াইনঘাট যেগুলো আছে এলাকার বর্তমান অবস্থাটা আপনারা সকলে একটু জানাইবা যারা লাইভে যুক্ত আছেন। বিশেষ করে দক্ষিণ সুরমা বা সদর বা সিলেট সিটি কর্পোরেশনের ভিতরে বিভিন্ন বেশ কিছু এলাকাত আহ আমরা দেখছি এখন পর্যন্ত কোনো পানি বা এলাকা কিছু দেখলাম না। আপনারা কাছে একটু আপডেট জানা লাগে, কিন্তু আমরা শহরে এখনো আছি অবস্থান করিয়া, বা শহরের যে অবস্থানটা একটু জানাইও আপনারা দেওয়া লাগে আছি লাইভে যুক্ত আছি। তো যাই হোক, একটু যারা লাইভে যুক্ত আছেন একটু জানাইবা ভাই। আমি ফেঞ্চুগঞ্জ থেকে দেখলাম, ধন্যবাদ। আমি হবিগঞ্জ থেকে দেখলাম, ধন্যবাদ ভাই। হবিগঞ্জের অবস্থা কিতা বিশেষ করে জানাইবা ভাই। আর আপনারা অবশ্যই জানেন যে আমরা সিলেটের বাইরে বিশেষ করিয়া আহ।
অন্যান্য ডিস্ট্রিক্ট যে চৌষট্টিটা জেলা আছে অবশ্যই জানাইবা চৌষট্টিটা জেলার অবস্থা। পটুয়াখালীর বা বিভিন্ন জায়গাতে আমরা দেখছি যে পানি একবারে খুবই অবস্থা খারাপ। এই যে পাহাড়ি ডল বিভিন্ন জায়গায়, এই যে ভারতের যে পানিগুলো আমরা সিলেটও ঢুকের ঢুকার কারণে কিন্তু সিলেটের মানুষের যে এত পরিমাণের ক্ষতি হর বলার কোনো অবকাশ নাই, এরকম একটা পরিস্থিতি। আহ বিশেষ করে গোয়াইনঘাটের অবস্থা তো একবারে খুবই খারাপ, একবারে নাজেহাল অবস্থা, এরকম অবস্থা গোয়াইনঘাটের মানুষ। এখন বর্তমানে আমরা ফেসবুকে দেখছি সাহায্য লাগে, বিশেষ করে তারা আবেদন করা বিভিন্ন ভাবে তারা সহযোগিতা করা লাগে, একটু আবদার করা। আমরা সকলে যে যার যার অবস্থান করে কিন্তু আমরা চেষ্টা করবো গোয়াইনঘাটের মানুষের পাশে দাঁড়াইতাম। আহ আমরা ইতিমধ্যে দেখছি বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ গিয়া গোয়াইনঘাট ঢুকরা সহযোগিতা করা লাগে। আমরা চাই যে সকলে সহযোগিতা করুকা, আমরা একে আরো একজনের পাশে দাঁড়াই। যাই হোক, অনেকে লাইভে যুক্ত আছেন ভাই, শেখঘাট কি দেখলাম, ধন্যবাদ ভাই। ভারতে পানি যাই হোক ধন্যবাদ ভাই। আসলে কমেন্ট গুলা যার আমরা পড়তাম পারবো না। কমলগঞ্জ তুলে দেখলাম, ধন্যবাদ ভাই। কিতা অবস্থা জানাইবা, যার যে যে জায়গা তো আসেন অবশ্যই আপনার অবস্থা জানাইবা। কানাইঘাটের অবস্থান কিতা জানাইবা ভাই। হবিগঞ্জ কিতা অবস্থা জানাইবা। আমি বিশ্বনাথ রামপাশা তলে দেখলাম, ধন্যবাদ ভাইরে। আমার বাড়ি মৌলভীবাজার, মৌলভীবাজারের অবস্থা কিতা জানাইবা ভাই। আমরা অনেকে কিন্তু লাইভে ইতিমধ্যে আছি যুক্ত, পাশাপাশি যে যার অবস্থানও আছে অবশ্যই জানাইবা। অনেকে আহমদ আছেন, অসংখ্য ধন্যবাদ ইউসুফ ভাই লাইভ করা লাগে, ধন্যবাদ ভাইয়া। যাই হোক, কাশি টুলা তনে দেখা, ধন্যবাদ। আমরা শহরের অনেক মানুষ আছেন লাইভে যুক্ত, বিশেষ করিয়া যারা শহরের ভিতরে আছেন আপনারা অবস্থানটা জানাইবা, আপনারা এলাকাত ইতিমধ্যে পানি আছে কি না আছে তাও জানাইবা। আমরা যত যতজন মাঝে লাইভে আছি যদি একটা করে কমেন্ট করি আপনারা এলাকার অবস্থান লইয়া, তাহলে হয়তো একজনে একজনের অবস্থান আমরা জানতাম পারবো। যদিও আমরা লাইভে যুক্ত আছি। আহ টিপু আহমদ ভাই লাইভে যুক্ত আছেন, আলহামদুলিল্লাহ বিশ্বনাথ পানি নাই, ধন্যবাদ ভাইরে। সিলেটের বন্যা ওই বনি ভাইয়া, ধন্যবাদ। যদিও বৃষ্টি বেশি হয় তাহলে বন্যার আশঙ্কা কিন্তু সিলেট হান্ড্রেড পার্সেন্ট আমরা যতটুকু বিভিন্ন গণমাধ্যমে দেখছি তারা কইছেন যে যদি বৃষ্টি বেশি হয় তাহলে কিন্তু বন্যা হইব, আর যদি বৃষ্টি কমে তাহলে পানিটা লামার একটা আশা আছে, এরকম একটা আশ্বাস দিচ্ছেন তারা। যদিও কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর এলাকাত বিশেষ করিয়া পানি লোর গ্রাম অঞ্চল কিন্তু একবারে ডুবাইল, আর শহরের ভিতরে এখনো আমরা দক্ষিণ সুরমা বা সদর অনেক জায়গায় দেখছি পানি নাই। এর লাগে কিন্তু আমরা একটু লাইভে একটু আপনারা জানাইয়া দেওয়া লাগে কিন্তু আমরা লাইভে যুক্ত হয়েছি। বিশেষ করে সদর বা দক্ষিণ সুরমার ভিতরে এখন পর্যন্ত কোনো পানি নাই, আমরা এইটা জানাইয়া দেওয়া লাগে আপনারা ঢুকছি। আমরা চাইবো আপনারা গোয়াইনঘাট বা জৈন্তাপুর বা কানাইঘাট বা কোম্পানিগঞ্জ এলাকাগুলো তুলিয়া ধরার অবশ্যই যাইমু আমরা, গিয়ে আপনারা পরিস্থিতিটা দেখাইমু আপনারা। বিশেষ করে এই মুহূর্তে দেখরা প্রায় একটনে দেড় জায়গা সুরমা নদীর পানির যে একটানে দেড় বাকি আছে আপনার সিলেট শহরে ঢুকার লাগে। বিভিন্ন জায়গাতে আমরা দেখছি যে বান দেওয়া বা বস্তা টস্তা কিন্তু প্যাকেটিং করিয়া রেডি করা আছে, এখন পর্যন্ত আমরা দেখছি বিভিন্ন জায়গা তারা করছেন। তো আমরা চেষ্টা করবো একে একে আরেকজন মেসেজ দিয়ে আমরা সোচ্চার করতাম। অনিক আহমদ ভাই লাইভে যুক্ত আছেন, ধন্যবাদ ভাইরে। শাহাদাত হোসেন লাইভে যুক্ত আছেন, ফয়সল আহমদ, সুরমা নদীর পানি কি বিপদ সীমার উপরে? না, এখন পর্যন্ত বিপদ সীমার উপরে নাই, প্রায় একটনে দেড় এখনো বাকি আছে। আল্লাহর রহমতে এখনো বিপদসীমার উপরে নাই। আমরা যদিও আপনারা একটু অবস্থা জানাইয়া দেওয়ার চেষ্টা করলাম। আহ অনেকে আসলে দেখুক সুরমা নদীর পানি দেখা লাগে বিভিন্ন জায়গা থেকে ইয়া ভিড় করা, আপনারা একটু দেখাই ওই দেখুক বিভিন্ন জায়গা থেকে একটু আগে দেখছি আপনারা বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ আইসেন সুরমা নদীর বিশেষ করে পানি দেখা লাগে। এমনি কিন্তু আপনারা যদি একটু দেখাই এদিকে ভাই, এই দেখো আপনারা দেখাই বিভিন্ন জায়গা থেকে কিন্তু সুরমা নদীর পানি দেখা লাগে যে পানিটা কেমন বাড়ছে একটু তা দেখা লাগে কিন্তু বিভিন্ন জায়গা থেকে মানুষ ইয়া ভিড় করা। তো আমরা একটু আপডেট আপনারা আবারও যারা সাধারণ মানুষ আছেন তারা কাছে একটু জানবো বা আপনারা একটু জানাই দেওয়া আছে। ও হুজুর এমনি একটু মাতি আপনারা লাগে তারা লগে একটু মাতার চেষ্টা করবো। মাঝে যারা আইসন সুরমা নদীর পানি দেখা লাগি তারাও কইরা ভাই যে আমরা একটু আতঙ্কের মধ্যে আছি সিলেটবাসী, যদি এই রকমের বৃষ্টি যদি দেয় সিলেট শহর তাহলে আমরা সিলেট শহর হয়তো বন্যার আশঙ্কা বেশি দেখা দিতে পারে, এইরকম একটা পরিস্থিতি কিন্তু সকলেও কইরা। তো যাই হোক আমরা যারা লাইভে যুক্ত আছি বিশেষ করিয়া গ্রাম অঞ্চলের মানুষ কিন্তু গ্রামের অঞ্চলের মানুষ খুবই কষ্টের মধ্যে আছেন, এটা একটু আপনারা জানাই দেওয়ার চেষ্টা করলাম। কারণ হইলে গিয়া বর্তমান অবস্থা যে কানাইঘাট বা গোয়াইনঘাট বা কোম্পানিগঞ্জ জৈন্তাপুর এই এলাকার অবস্থা কিন্তু খুবই একবারে খারাপ। বিশেষ করে আমরা অনেক প্রবাসী সকল আছেন, অনেক প্রবাসী সকল আছেন, আমরা আমরা একটু বাইতার লগে মাতার চেষ্টা করি। আচ্ছা, এই যে সুরমা নদীর পানি যত সময় যার বারের প্রায় এক টনে দেড় হাত বাকি এখন যে গড়গুলো আছে এখনো কিন্তু এই গড়গুলা কিন্তু পানি আছে আমরা যতটুকু জানতাম। কিতা অবস্থা জানাইবা সিলেটের আপডেটটা?
আসলে ভাই আমরা আসলে গতকালকে রাত্রে দেখছি জন্তা, গোয়াইনঘাট অনেক জায়গা বৃষ্টির কারণে মানুষের গড় দুয়ার, আমরা অনেক ফ্রেন্ড সার্কেল বন্ধু বান্ধব গোয়াইনঘাট আছেন, তারা সবর বাড়ির আটো পরিমাণ পানি। তো বিগত দুই হাজার বাইশ সালে একটা বন্যা হয়েছিল, বাইশের বন্যায় আসলে আমরা সিলেটর কোম্পানিগঞ্জ, ভোলাগঞ্জ, সুনামগঞ্জ, সিলেট প্রায় পানির নিচে আসলো। তো আমরা যে আশঙ্কা করলাম আজকের যে গতকালকে রাত্রে আমি আইসলাম সুরমাত, গতকালকে রাত্রে আইসলাম, আইয়া দেখছি যে পানি গতকালকে থেকে আজকে আর একটু বাড়ছে পানি। তবে আশঙ্কা যেখান দেখলাম আমরা যে বেশি সম্ভাবনা পানির বন্যা হওয়ার বেশি সম্ভাবনা আছে। তবে আমি একটা জিনিস চাইমু, দেশবাসীর কাছে একটা জিনিস চাইমু, আমরা সিলেটের লাগি সবার কাছে আমি দোয়া চাইমু যাতে আল্লাহ তাআলা আমরা সিলেটের হেফাজত করেন। আমিও জিনিস চাইমু সিলেটের বাসীর কাছে সবার কাছে একটা জিনিস চাইমু সবার কাছে যে আমাদের সচেতন এইটটি পার্সেন্ট সচেতন আমাদের থাকার দরকার।
আমরা কতটুকু সচেতন থাকার দরকার যদি বৃষ্টি দেয়?
বর্তমান যে একটা অবস্থা এইটটি পার্সেন্ট সচেতন থাকার দরকার আমাদের।
মানে আমরা তো ইতিমধ্যে জানলাম বিভিন্ন জায়গায় পানি ঢুকে গেছে অলরেডি, পাহাড়ি ডলর পানি এটা ইয়া যে আমরা সিলেটের ঢুকের বা এই যে আপনি যে আগে বলছেন জৈন্তাপুর, বিশেষ করে কানাইঘাট, গোয়াইনঘাট বা বিভিন্ন এলাকার পানি, তারা তো অলরেডি পানিতে ডুবাইল। আমরা তো অবশ্যই সচেতন থাকা দরকার নাকি?
জি জি অবশ্যই। আমা আমরা যে দেখছি গতকালকে যেটা আমরা জানছি, মানে কিছু সূত্রে আমরা জানা গেছে কিছু পানি নাকি তা আমরা যে ইন্ডিয়া থেকে এগুলো আইছে, এগুলা কতটুকু সত্য আমরা জানতাম না, ইন্ডিয়ার হয়তো জো ছাড়া কতটুকু সত্য আমরা জানতাম না। তবে বর্তমান যে পানির অবস্থা, আমাদের যে বাসা বাড়ির যারা শিশুরা আছেন, তারা শিশুরা তাদের যারা অভিভাবক আছেন, মা বাপ আছেন, তারা খুব কেয়ারফুল থাকা থাকতে হইব। কারণ হচ্ছে গিয়া যে পানির যে বর্তমান যে অবস্থা, মানুষের বাড়ির বাড়িঘরের সামনে পানি।